কি মাছ পেয়েছে বাবা? মাছ বাবা, বাবা কি মাছ পেয়েছে দেখি তো একবার। বাবা ছাড়ো, আমি দেখবো। ছাড়ো, সবাই দেখুক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আবারও মাছ ধরবো ইনশাল্লাহ। নুরজাহান রেডি? কিন্তু মাছ ধরবো এখন ভিডিও করবে কি, এখন বাসায় কেউ নাই, নুরজাহান আর আমি আর আব্রাহিম।
না, আমি আমি আমি
না বাবা, তুমি ভিডিও করতে ভুলে যাও, ওই যে ই করো, হাত এরকম ক্যামেরার সামনে হাত দিয়ে দেয়।
না, দাও
হ্যাঁ, তো এই স্থানে রেখে ভিডিও করি এখন, একটু পরে আবার তোমার হাতে দেবো না।
না
হ্যাঁ, আমরা শুনো, যখন আমি টান দিয়ে আসবো, মাছ ধরে নিয়ে আসবো, তখন তুমি ভিডিও করবা মোবাইল নিয়ে, ওকে? এটা রেখে এখন আপাতত ভিডিওটা করি,
না।
দেখা যাক, আল্লাহ ভরসা। টান দিব আর কি, নেমে খেয়াও মারতে পারি না, জাল মারতে পারি না আর কি। সেখানে শেখাটা হইতেছে না, খালু আসুক, খালু আসলে খালু কাছ থেকে শিখে নেবো ইনশাআল্লাহ এবার, যাতে বর্ষাকাল ধরতে পারি। হয়েছে হয়েছে, আসো। বিসমিল্লাহ, তাড়াতাড়ি যাবা। ওরে বাবারে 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 বাবারে,
কি রে বাবা?
কোনা উঠবা, তল দিয়ে যাও, তল দিয়া।
ও বাবা, ওখানে মাছ আছে। বাবা, ওখানে মাছ আছে। মাছ আছে, মাছ আছে।
আলহামদুলিল্লাহ।
দিতে পারছে।
প্রথম খেলতেই উঠছে।
হ্যাঁ, প্রথম খাইতি আর একটা বড় মাছ উঠতো।
এই তো অনেক পছন্দ করেন।
এই মাছটা অনেক পছন্দ, নলা মাছের মতো, কি নলা মাছই।
হ্যাঁ,
মামা, আমার পছন্দ এটা, আমার সাথে আমার এটা।
কাপড় চোপড় ঠিক করে বউ।
হুম,
এই যে এটা হচ্ছে সেই মাছ যেটা আমি পছন্দ করি, লম্বা, অনেক মজা এই মাছটা।
কি মাছ ভাই? কি মাছ?
আর একটা হচ্ছে রুই মাছ না?
রাখবেন না,
রুই মাছ আমার পছন্দ।
হ্যাঁ রুই মাছ এক মনে মানে মাছ পাই না খাইতে। এই যেটা হচ্ছে রুই,
আবার টান দেবো।
কোনো ধরনের কোনো ফুড ছাড়া, মাছের ফুড ছাড়া একবারে দেশি মাছ, রুই মাছ।
আরে ঠিক আছে, দুই মাছ, দুই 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 খাই না একটা কামড়।
কালারটা দেখেন, ছোট হইলে ওটার বয়স আছে, বড় হয় না, মানে মাছ এর চেয়ে বড় হয় রুই আমাদের।
2 বছর হয়েছে না?
2 বছর, 2 বছর হয়েছে বলতে কি 3 বছর, কারণ এই মাছ ফেলছিলাম এই বড় বড়। যাক ভালো হয়েছে, পাঙ্গাসগুলো বেশি উঠে নাই, ছোটো পাঙ্গাস। হ্যাঁ,
হুম।
নুরজাহান একটু ভুল করছে, নাহলে আরো ভালো হইতো।
আমি কারেন্ট কি যাইতে হইনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, এই বছরের সবচেয়ে বড় পাঙ্গাসটা পাওয়া গেছে। দেখাইতেছি, দাঁড়ান। আগে আমি পাঙ্গাসটাই দূরে বার করে লই। ছোট ছোট পাঙ্গাস আছে, বুঝছো, এগুলো সারো
দাঁড়ান, আপনি পেঁচাইছেন আমার।
করে আওয়াজ করতেছে, কক কক করতেছে। দেখেন, আমার জন্য দেখতে পাচ্ছেন না।
আপনি লাফাই যাই না
আরে দূরে যাইতে পারবো ইনশাল্লাহ। এই তারা, সর গায়ে সেই শক্তি আছে, কোনো ধরনের কোনো খাবার ছাড়া।
আরে দাঁড়ান, পুষ্করিণী করে বাদ দি না।
ভাত খাইছো? ভাত, ওই ভাতই তো, মানে আছে না যে কোনো এক্সট্রা কিছু। দেশি মাছের বৈশিষ্ট্য কি, তাই না? ও বাবা, এই আসতে
দাঁড়ান দাঁড়ান, আমি ঠিক করে দাঁড়ান।
ধরছি ধরছি। এই দেখেন, আলহামদুলিল্লাহ। লাস্ট একবার পাইলাম না, ওটা চেয়ে এটা বড়।
মামা মাছ দাদা, বাবা মাছ ওই দেখো, ওই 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 দেখো। হ্যাঁ, তাদেরকে স্ক্রিন করে দেখাচ্ছি। এই যে বলে দিচ্ছি তো।
আব্রাহিমের জন্য আমাদের রিজিক বাড়ছে। যে এই মাছ আমি পছন্দ করি, আব্রাহিম বলতেছে বাবা আমি ভিডিও করবো, তুমি নামো আবার। ওর জন্য নামছি, দুইটা মাছ পাইছি আবার।
আমি আম্মা সবাই দেখবে, দেখবে, দেখাও দেখাও।
দেখো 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 দেখো, দেখা যাচ্ছে?
এই দুইটা।
ছাই নিয়ে আসো, ছাই। আব্রাহিম তুমি যাও, তুমি যাও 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 যাও। আজকের ভিডিওতে তোমার আওয়াজই থাকবে প্রথমে ইনশাআল্লাহ। হ্যাঁ, তুমি যে বলছো না সেটাই। কি বাবা, কি মাছ পেয়েছো, কি মাছ পেয়েছো? অনেকে দেখি বলে যে নুরজাহান কি জুতা পরে না? জুতা ভাই ভিডিওর মধ্যে এরকম দেখেন মাছ করতেছে, জুতোটা দেখলে কেমন দেখা যায়, এই জন্য জুতা দেখা তো নুরজাহান সরাও একটু, সরাও সাইডটা দেখো, জুতা সাইডে থাকে আর কি।
আর কি মাছ করুন?
আগে কি মাছ কুটবা? আগে রুই মাছটা কুটো। আর মাছগুলো সব এনে নাও। এটা হচ্ছে রুই, এটা হচ্ছে নলা, নলা না টলা আমি জানি না, কিন্তু এই মাছটা গ্রাম মানুষ পছন্দ করে অত বেশি, আমার এটা অনেক পছন্দ।
না
এটা কই মাছ পাওয়া গেছে, কই মাছটা দেওয়া তুমি একটু, বড় কই মাছ, ভালো সাইজের দেশি কই।
এটা হচ্ছে বাগা।
আর এটা তো হচ্ছে
আর একটা
আস্তে। আজকে পাঙ্গাস মাছ খাওয়া দরকার নেই, বুঝছো জান না?
কে
আজকে আমরা এই মাছগুলো সব একসাথে ভুনা করবো, ঝোল রাখবো আর কি, ঝোল রেখে ভুনা রান্না করবো আর কি। তো এটার দেশি মাছের একটা স্বাদ পাওয়া যাবে। রুই মাছ, কই মাছ, একটা ছোট বাইং মাছ, নলা মাছ, এটা একটা স্বাদ আছে। এটা ঝোল খাইতে খুব মজা। আর তুমি করে তাহলে আমি করি আগে শাশু।
ছাগল
হ্যাঁ, আমি ছাগলটারে, ছাগল মানে এক জায়গায় মারলে তো হয় না, এক জায়গায় তো আরেক জায়গায় না দিলে গাছ তো পায় না আর কি।
সব করছিলাম,
বাইতে আসি
সব করছিলাম।
কুটবা কি মানে সাইজে ভালো বা আমি আসলে কুটবা। কাজকর্মের খবর কি? হচ্ছে বো বো আমাদের বাড়ি লেগে অন্ধকার অন্ধকার। হ্যাঁ তো রক্তেই আছে। কোটো কোটো কোটো। তা তুমি আগে ডাকতো না গেলে আমারে,
ডাকবেন কেমনে?
আপনি পাঠাইতা।
ও তো শুনাইছে। এবার আপনার পাড়া কবেন রাগ ই করবেন
বালিশ ফেলাইও না, বালিশ পরিষ্কার জায়গা রাখো। ফুসফুস, এটা আমার পছন্দ। মাছের বালিশ আছে? হ্যাঁ আছে তো। এদিকে আসো, দেখে যাও, দেখে যাও। দেখো তো আপনি, দেখাও
ওই দেব
তাই
দেখাও, বুঝে
বোঝে না তাই
হয়েছে, মনে লাগে না, মনে লাগে না।
আমি খাবো, আমি খাবো।
আচ্ছা খাবা খাবা, রাখো রাখো রাখো। কল্লা ছোটো কোটো, কিন্তু মাছগুলো বড় বড় করবে একবার পেটি সহ, বুঝছো?
করি।
হুম করো। আর নিচের দিকে চাপ দাও ওই জায়গায়, তুমি বললেই যাও বারবার। ধার ওই জায়গায় বেশি, ওটা তেল হয়েছে কি ভাই, সেই তেল হয়েছে মাছটা। তেলগুলো ফালাইও না, ফালাইও না, তেল নিয়ে নিও, বুঝছো? ওটা তেল সরাসরি মাছের মধ্যে রাখো।
তেল হয়, তেল হয় নাই, এই তেলে ঢুকে তেল না,
ওইটাই তো তেল, ওগুলোই তো তেল, ওইটাই তেল, ওইটা নেও, ভালো করে পরিষ্কার করো। ওই যে আরেকটা আছে,
তেল এই একটুখানি খালি
ওই যে ওইটার লগে। আমার পাঙ্গাস মাছ আগে ভক্তি হইতো না ভাই, কিন্তু আমি এখন খাইতে পারি, কারণ আমার পুকুরের মাছ কোনো ভেজাল ছাড়া মাছ। দুই ভাগ করে নাও।
তো পেটিগুলো খাইতে যে লাগবে।
এই কারণে কইছে এই দেবো না করি।
কি করবা, পাঙ্গাস মাছ রানবা?
তা কই এলাম পাঙ্গাস মাছ অনেকদিন রাখতাম না। কারণ
না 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 না, পেটি সহ রাখবা, বিশাল বিশাল মাছ। এটা ক্যান্সার করে কাটো যদি বড় হয়।
ক্যান্সেল করতে হয়নি।
মাছ বাদ দাও তাহলে, না পারলে এই মাছটা যা হয়েছে দেওয়া তো মাছটা দেখাইও।
এই মাছটা রাউলি জিল
ইনশাল্লাহ এবার যে আমরা পাঙ্গাস মাছ ছাড়ছি, এই পাঙ্গাস মাছ আমরা ইনশাল্লাহ দেখেন, দেখছেন তেলটা পেটি পেটি। এই পাঙ্গাস মাছ আমরা বিক্রি করবো না। গত বছর কত অনেকগুলো মাছ বিক্রি করছি, বাট নিজেরা খাইতে পারি নাই। এবার আর এই ভুল করবো না ইনশাল্লাহ। হয়েছে আর ওরা যা হয়েছে হয়েছে, থাক।
কি করো
পাঙ্গাসটাই রান্না করুক। একটু তেল পাঙ্গাস মাছের যে পেটে দিয়ে ভাত খেতে মন চাইতেছে গরম গরম।
রেডি একটা দোয়া দি তো
হ্যাঁ হ্যাঁ, ওগুলো রেখে দাও, পাঙ্গাস মাছটাই খাবো ইনশাল্লাহ। বাবা দাও দাও
গরম হইলে গেলাম মেয়েদের গাও গন গাও
দিয়ে দাও দিয়ে দাও
আমি পল্লার দিয়ে মাঝখানে
দাও, পাঙ্গাস মাছটা বাইরে নিব। পাঙ্গাস মাছটাই রান্না করতেছি। রান্নাটা একটু পেটি দিয়ে ভাত খেতে মন চাইতেছে। একবার কড়া বাজবো না, হালকা আর কি। ও ভাই লক লক করতে হবে দেখেন পেটিটা। ভাজা শেষ, এবার রান্না করবো ইনশাল্লাহ। রান্না শুরু আলহামদুলিল্লাহ। আজানও দিয়ে দিছে। আজকে অনেক তাড়াতাড়ি এসেছে কি?
বাচ্চা সরাই দিছি, মাছটা ভেঙে লইছি।
দাও আদা রসুন দাও, আর একটুখানি দাও, অতখানি না অতখানি না। আদা রসুন জিরা বাটা সব দিয়ে দিচ্ছি, মরিচ হলুদ সব।
ধনিয়া করে দিলে দিলে দিলে
তো একটা জিনিস বুঝতে পারছি যে সিম্পল রান্না যেটা, সেই রান্নাটাই মজা হয়। বেশি কিছু করতে গেলেই হ্যাঁ তাহলে রান্নার মধ্যে গোলমাল পেকে যায়। যেমন একটু কাঁচামরিচ দিলাম, হ্যাঁ এটা দিলাম ওইটা দিলাম, ঘ্রাণ আসবে, সুঘ্রাণ বের হবে। সুঘ্রাণ তো বের হয় না, উল্টা রাউলে। আর একটা ফুটে নিতে দাঁড়াও, প্রচন্ড ক্ষুধা লাগছে, সকাল থেকে কিছু খাইনি, ওই খালি পেটে নামছি পুকুরে, এখন পর্যন্ত খালি পেটে আছি। দাও দিয়ে দাও, উঠতেছে। বিসমিল্লাহ। মাছগুলো দেখে দেখে দিও জায়গা জায়গা মতো, মাগে না মাছ। হ্যাঁ
গরম রমজান
গরম
কলাটা উল্টাই দেবে
পরে ওটা দিয়ে দাও, মশলাটা দিয়ে দাও।
একটু ধুইয়ে দি।
এই দেখেন, এই হচ্ছে মাছটার মাছের এই যে পেটি, এটা দিয়ে খাই। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ। আলহামদুলিল্লাহ। তেলটা
দেখ কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমার কলিজা দিয়ে এক মেলা।
আচ্ছা, এইটা কি অনেকে চিন্তা করতো, এটা হচ্ছে এই মাছের কলিজা। আমি নিজে খাইনি কোনোদিন, আজকে একটু দেখবোই পাঙ্গাস মাছের কলিজা কেমন লাগে। না, কলিজার মতোই লাগে, ভালোই লাগে, খারাপ না। তো এটা আমি খাবো না, খাইও না আমি। কলিজা নিয়ে যাও, তোমার দিন আব্রাহিমের দিও।
আব্রাহিম নাও খাবা
আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে পেটি।
কলিজা
আহ আচ্ছা, বালিশ, এই যে বালিশ মানে ফুসফুস।
মাছে।
আলহামদুলিল্লাহ।
ওই ভালো লাগে ভালো শীতের মধ্যে।
ভাত খাইছেন?
আচ্ছা তো ভালো ভাত খাইছি ওখানে।
ও।
খাইয়ে রয়েছি। কি বালি এর মধ্যে চালিয়ে দেওয়ার পরে বিসমিল্লাহ।